ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর 2025-এ মকর রাশি কেমন ফল পেতে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আমরা আলোচনা যাব, গ্রহগুলোকে নিয়ে আলোচনা করব, গ্রহগুলো কি করতে চাইছে এই মাসেতে পরপর, তারপরে ভাবগুলোকে নিয়ে আমরা আলোচনা করব, কোন কোন দিন মাসের শুভ হতে যাচ্ছে, অশুভ কোন কোন দিন হতে যাচ্ছে এবং কি প্রতিকার করলে আপনার ক্ষেত্রে সুবিধা হবে এবং নক্ষত্র ফলগুলোকে নিয়ে আলোচনা করা হবে। চলুন আলোচনা করা যাক। এই মাসে গোচরে যে দেখা যাচ্ছে, সূর্যদেব আপনাদের বেশিরভাগ সময় লাভদায়ক জায়গা তৈরি করবে এবং বন্ধু বল বাড়াতে শুরু করছে, ভালো হতে যাচ্ছে। মাসের শেষ দিকে আপনার আত্মবিশ্বাস অনেকটা বাড়িয়ে দেবে এবং দায়িত্ববোধ বৃদ্ধি করতে যাচ্ছে গোচরের মধ্যে দিয়ে। রাহু কেতু আপনাকে বলছে পারিবারিক বিষয় এবং আর্থিক বিষয়ে কিছুটা টানাপোড়েন দিয়ে দিতে পারে এই মাসেতে, যদি রাহু কেতু আপনার ন্যাটাল ছকে খারাপ থাকে এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে আছে। মঙ্গল পারিবারিক চাপ দেবে বলছে, পরিশ্রম বাড়াবে বলছে, পারিবারিক বিষয়ে ধ্যান দিতে হবে আপনাকে। বুধদেব বলছে লাভ দিয়ে দেবে, যোগাযোগের ঘরটা আপনার সঠিক রাখছে এবং হঠাৎ সুযোগ এনে দিয়ে আপনাকে একটা বড় ধরনের সাফল্য এনে দিতে যাচ্ছে, ভালো ফল দেবে বলছে বুধদেব এই গোচরেতে। আর শনিদেব বলছে যে আপনাকে অধ্যবসায় করতে হবে, অনেকটা অনেকটা বেশি দায়িত্ব পালন করতে হবে, দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান ধীরে ধীরে করে দেবে। এই হলো গিয়ে গ্রহগুলোর অবস্থান। তো কেপি সূত্র অনুযায়ী সাবলটের যে জায়গাটা তৈরি হয়ে আছে সেখানে দেখা যাচ্ছে প্রেম, আয়, কাজ, পরিবার এই সমস্ত ক্ষেত্রে মিশ্র ফল দেবে বলছে। তো ধৈর্য ধরে এবং পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে, উন্নতির দিকে এগোতে হবে। হঠাৎ সুযোগ বা চ্যালেঞ্জ দুটোই আসছে, সেইগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে এবং ভালো সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। যে সময়গুলো শুভ আসছে সেগুলো আলোচনা করব, কোন কোন দিনগুলো ভালো হতে পারে আর যে যে দিনগুলো খারাপ হবে সেগুলোকে আপনাকে সতর্ক থাকতে হবে। এবারে আসি স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যটা দেখা যাচ্ছে মোটামুটি যাদের বয়স একটু বেশি হয়েছে, যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে তাদের একটু সমস্যা হবে। দাঁতের প্রবলেম, মুখের প্রবলেম, হাড়ের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডায়েটটাকে একটু কন্ট্রোল করতে হবে, ক্লান্তিকর ব্যাপার হতে পারে মানসিক চাপের কারণে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। শিক্ষার দিকটা সপ্তাহের শুরুতেই তো শুভ নয়, একটু অশুভের মধ্যে আছে, তারপরে আপনাদের উন্নতির যোগ থাকবে। ফার্স্ট সপ্তাহের পর থেকে ভালো হতে যাচ্ছে, অধ্যবসায়ে সাফল্য পাবেন, উচ্চশিক্ষার সুযোগ, উচ্চশিক্ষায় ভালো ফল পাওয়া, এগুলো দেখা দিতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন বেশিরভাগ গ্রহগুলোই শুভ ফল দেবে বলছে। অপ্রত্যাশিত মধ্যম লাভের মধ্যে দিয়ে আপনি যাবেন, শুধু খরচকে নিয়ন্ত্রণ করতে হবে, বড় আর্থিক সিদ্ধান্ত ধীর গতিতে নিতে হবে, মানে ইনভেস্টমেন্ট যদি করতে চাইছেন। চাকরির জায়গাটা কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব এবং কাজের চাপ একটু বাড়বেই, কিছু করার নেই। বন্ধু সহকর্মীদের সঙ্গে টানাপোড়েন আসবে, তবে ঐকান্তিকতা আপনাকে এড়িয়ে যেতে হবে যে এই লোকটা খুব ভালো, ওর সঙ্গে আমার খুব বন্ধুত্ব আছে, এ আমার কিছু করবে না, এইরকম চিন্তাভাবনা না করে চোখে চোখে রাখা, চোখে চোখে রাখার দরকার আছে। কারণ যে লোকটাকে এতদিন ধরে বিশ্বাস করছেন সেই হয়তো পিছন থেকে ছুরি মারতে পারে, তাই সতর্কতার দরকার আছে। তবে আপনার ক্ষেত্রে সুযোগটা কিন্তু আসছে, ভালো সুযোগ আসবে। যাদের বদলি বা পদোন্নতির ব্যাপারগুলো আটকে ছিল তাদের আসা বা সেটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হওয়ার জায়গা তৈরি হয়ে আছে, তৈরি হতেই যাচ্ছে সেটা বলবো। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো লাভ ওঠানোর সুযোগ থাকবে, ঝুঁকিটাকে একটু দেখে চলুন। পুরানো বিজনেসের পার্টনার যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, ভালো হবে। মোটামুটি ব্যবসার জায়গাটা খারাপ নয়। প্রেমের জায়গাটা মিশ্র ফল পাবেন ভাই। সম্পর্কের ক্ষেত্রে একটু নতুন দিকে ঘুরতে পারে, তাই ভালো মন্দ দুটোই হতে পারে, তাই আপনাকে সতর্কতার সঙ্গে এগোতে হবে। শুক্রদেব যদি আপনার ন্যাটাল সঙ্গে খুব খারাপ থাকে এবং দশা অন্তর্দশার মধ্যে আছেন, তাহলে প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা বিষণ্ণতার বাতাবরণ তৈরি হতে পারে। আর দাম্পত্য জীবনে যা দেখা যাচ্ছে একটু নমনীয় হতে হবে আপনার, কলহ দাম্পত্য জীবনে একটু লাগতে পারে, বোঝাপড়ার দরকার আছে এই মাসটাতে। আর ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু ভালো, জলপথ কিন্তু এড়িয়ে যাবেন। ভ্রমণে জলপথ কিন্তু এই মাসটা আপনাদের ক্ষেত্রে ভালো নয়। ছোটোখাটো ভ্রমণ হতেই যাচ্ছে, ব্যবসা ক্ষেত্র, পরিবার নিয়ে ভ্রমণ এগুলো হতেই যাচ্ছে। ছোটোখাটো বা মিডিয়াম ধরনের ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো, কিন্তু জলপথে ভ্রমণটা এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সন্তানের জায়গাটায় যা দেখা যাচ্ছে, শিক্ষা জীবন এবং স্বাস্থ্য জীবনের উপরে নজর দিতে হবে আপনাকে বিশেষ করে, এবং তাদের শিক্ষার জন্য এবং স্বাস্থ্যের জন্য কিছু খরচ খরচা বাড়তে পারে। আর একটু যদি বয়স্ক হয়ে থাকে তাহলে তাদের সঙ্গে বিবাদ বাড়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে, মানসিক স্ট্রেস বাড়তে পারে সন্তানকে নিয়ে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। এবার আসি অশুভ শুভ দিনগুলো নিয়ে আলোচনা। শুভ দিন যেগুলো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 9 তারিখ, 5 তারিখও পাবেন, 5 তারিখ, 9 তারিখ, 13, 17, 21, 27 এবং 29 তারিখ আপনাদের ক্ষেত্রে ভালো সময় হতে যাচ্ছে। আর অশুভ সময়ের দিকটা যা দেখা যাচ্ছে 7, 12, 16, 23, 26 এবং 30 তারিখ আপনাদের একটু সমস্যা আছে, সংসার খরচ বাড়তে পারে, খরচের জন্য সমস্যা তৈরি হতে পারে, সংসারে অশান্তি হতে পারে, একটু খেয়াল রাখতে হবে। সূর্যদেবকে কিন্তু এই মাসেতে ভালো করে অর্ঘ্য দেবেন, সূর্য অর্ঘ্য দেবেন, পিতলের বা তামার ঘটিতে পূর্ণ পাত্র পূর্ণ জল করবেন, আর জবা ফুল দেবেন, গুড় যদি একটু দিয়ে দিতে পারেন ভালো হবে, এবং সূর্যমন্ত্র জপ করবেন পূর্ব দিকে দাঁড়িয়ে, ভালো হবে। মাংস, ডিম, মদ্যপান এগুলোর ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে এই মাসটাতে। শনিবার এবং রবিবারে কোনো দান ধ্যান করবেন, ভালো হবে। বিশেষ করে পোশাক এবং অন্ন যদি গরিব মানুষকে দান করতে পারেন ভালো হবে বলে মনে করছি। চলুন এবারে আমরা আলোচনা করব কি নক্ষত্র সম্পর্কে। নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। নক্ষত্রগুলো যেটা বলছে, উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র বলছে ভাই আপনাকে লাভের যোগ দেবে, হঠাৎ করে লাভ দিয়ে দেবে, সঠিক বন্ধু সহায়তায় উন্নতি হতে যাচ্ছে, খুব ভালো একটা উন্নতির যোগ থাকছে, বন্ধু সহায়তায় হতে পারে বা প্রেমিক প্রেমিকা একে অপরের সহায়তায় হতে পারে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে, সে ব্যবসা হোক পেশা হোক যাই হোক না কেন, তাই ভালো হবে। আর হলুদ বস্ত্র দান করতে পারেন আপনারা, ভালো হবে। গুরু পূজা করবেন, ভালো হবে। শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ দুটোই আসবে। পরিকল্পনা যদি ভালো থাকে লাভ ওঠানোর সুযোগ থাকবে ভালোই। সন্তানের দিকটা শুভ হতে যাচ্ছে, যারা কনসিভ করে আছেন তারা সন্তান ভূমিষ্ঠ করতে যাচ্ছেন এবং সন্তানের লেখাপড়া বলুন তার স্বাস্থ্য বলুন মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। সাদা পোশাক পরবেন, বিষ্ণু পূজা করবেন, ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে পদোন্নতির যোগের জায়গাটা তৈরি হয়ে আছে, ভালো। ব্যবসার ক্ষেত্রে বিচক্ষণতার মাধ্যমে চালাবার চেষ্টা করুন, প্রভূত উন্নতির যোগ এই মাসটাতে থাকবে বলে মনে করছি। শনিবারে দান ধ্যান করবেন, ভালো হবে। শিবস্তোত্রম পাঠ করবেন, ভালো হবে। মোটামুটি যা দেখা যাচ্ছে নভেম্বর মাসে সার্বিকভাবে যদি দেখা যায়, আর্থিক, কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, কিছু সামান্য চাপ থাকবে, সেগুলোকে একটু ট্যাকেল করতে পারলেই, ধৈর্য ধরে চলতে পারলেই আপনার ক্ষেত্রে ভালো হবে। ধ্যান করবেন, যোগা প্রাণায়ামটা করতে থাকবেন, ভালো হবে। নক্ষত্রবাদে কিছু প্রবলেম, কিছু পরিবর্তন হয়, সেটা আমি আলাদা করে বললাম আপনাদের। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। দৈনিক রাশিফল, পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন অবশ্যই, মেলাবার চেষ্টা করবেন। এটার সঙ্গে যেদিনকে যেদিনকে মিলে যাবে সেদিনকে সেদিনকে দেখবেন অনেকটা ভালো ফল পেতে যাচ্ছেন। তো বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।